আসসালামু আলাইকুম। সাবধান ভাই, সাবধান। কাদেরকে বলতেছি জানেন? যারা কাতারে আসবেন এবং এখনও যারা কাতারে আসেন নাই, কাতারে আসতে চাচ্ছেন, তাদেরকে বলতেছি সাবধান, দালালের চক্রান্তে পড়বেন না। এই কাতারের বিষয়ে এখন কিছু কথা বলবো। যদি কাতারের বিষয় জানতে চান, সত্য জানতে চান, আল্লাহে আল্লাহর কসম করে বলছি ভাই, একটা মিথ্যা কথাও বলবো না। যদি সত্য জানতে চান, একটাও মিথ্যা বলবো না ইনশাআল্লাহ। যদি সত্য জানতে চান, নিজেকে বাঁচাতে চান, নিজেকে সেফটি করতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সমস্ত কথাগুলো শুনুন। দেখেন ভাই, আপনারা অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে, সব জায়গায় মানে অনলাইনে আপনারা দেখতেছেন কাতারের অবস্থা ভালো না, কাতারে কাজ কাম নাই, কাতারে খুবই কাজের সংকট। এই যে অনলাইনে যেগুলো দেখতেছেন এগুলো সব সত্য। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে তাল্লাহে বিল্লাহ, আল্লাহর কসম তিনবার, এগুলো সব সত্য ভাই। কাতারে কাজের সংকট, কিন্তু দালালরা আপনাকে কি বলবে? কে বলেছে কাতারে কাজের অভাব নাই? কে বলেছে কাতারে কাজের সংকট, কাতারে কাজ নাই? এই ধরনের কথা কে বলেছে? এগুলো কারা বলবে? দালালরা। তুমি আসো, দেখো কাজের কোনো অভাব নাই। প্রথম তুমি বেতন পাইবা পঞ্চাশ হাজার, তারপর ষাট হাজার, তারপর সত্তর হাজার, আস্তে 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 তোমার বেতন লাখ টাকা হয়ে যাব। এই যে এই ধরনের মিথ্যা কথা বইলে ভাই, দালাল মানে মিথ্যাবাদী, দালাল মানেই মুনাফিক। সবার কথা বলতেছি না, যারা ভালো তারা আপনাকে কাতারে আনতে চাইবে না। যদি কাজ দিতে না পারে তারা আপনাকে কাতারে আনতে চাইবে না। আর যারা এই ধরনের কথাবার্তা বলবে কাতারে কাজের অভাব নাই, তুমি আসো, তোমাকে আমি কাজ আমি কাজে লাগিয়ে দেব, এই কাজ ওই কাজ, এত টাকা বেতন, সাথে সাথে বুঝে নেবেন সে মুনাফিকের বাচ্চা মুনাফিক, সে একটা মিথ্যাবাদী। আমার কথাগুলো বিশ্বাস করেন ভাই, মনে প্রাণে বিশ্বাস করেন। আমি আপনাদের ভালোর জন্য বলছি। যারা এখনও কাতারে আসেন নাই, কাতারে আসতে চাচ্ছেন, তাদেরকে বলতেছি, কাতার এমন একটা জায়গা ভাই, এখানে টিকে থাকা খুবই কষ্ট। আপনার কি যোগ্যতা আছে এই কাতারে এসে আপনি টিকে থাকবেন? এই কাতারে টিকে থাকতে হলে অনেকগুলো কাজ জানতে হবে, কাজ জানতে হবে, ভাষার যোগ্যতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তারপর আপনি কাতারে টিকে থাকতে পারবেন। তাছাড়া ভাই, কাতারে টিকে থাকা খুবই কষ্ট ভাই, খুবই কষ্ট। শত শত মানুষ কাতার থেকে চলে গেছে, ফ্রি ভিসার মানুষ, যারা ফ্রি ভিসায় আজাদ ভিসায় এসেছিল তারা আবার দেশে চলে গেছে। কেন গেছে? কাতারে অনেক কাজ, অনেক ভরপুর কাজ, এজন্যই তো দেশে চলে গেছে। তারাও অনেক স্বপ্ন নিয়ে বিদেশে এসেছিল। একটা কথা মনে রাখবেন, কোনো বড়লোক বিদেশে আসে না, যারা আসে গরিব মানুষ আসে। গরিব মানুষ আসে, তারা অনেক স্বপ্ন নিয়ে আসে, মা বাবার স্বপ্ন থাকে, ফ্যামিলির স্বপ্ন থাকে, ভাই বোনের স্বপ্ন থাকে, আত্মীয় স্বজনের স্বপ্ন থাকে। এই স্বপ্ন নিয়ে তারা বিদেশে আসে। আর এই ধরনের অসহায় মানুষদেরকে দালালের বাচ্চা দালালরা চক্রান্তের ফাঁদে ফেলে এই মানুষগুলোকে কষ্ট দেয়।
তারা ঋণের বোঝা কাঁধে নিয়ে বিদেশে আসে। যারা ঋণের বোঝা কাঁধে নিয়ে কাতারে এসেছিল, যারা আজাদ ভিসার ফ্রি ভিসার মানুষ আবার দেশে চলে গিয়েছে, একটু তাদের কাছে গিয়ে দেখেন না ভাই কি অবস্থা। আমি আবার বলি, কাতারে যে আপনি আসবেন, কাতারে আপনি টিকে থাকবেন, আপনার কি যোগ্যতা আছে? কাতারে টিকে থাকতে হলে কাজ জানতে হবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, এমনকি ভাষার যোগ্যতা থাকতে হবে। তারপরেও ভাই কাতারে টিকে থাকা খুবই কষ্ট রে ভাই। কিভাবে বোঝাবো, কিভাবে বললে বুঝবেন, কোন ভাষায় বললে বুঝবেন, আর কোন স্টাইলে বললে বুঝবেন বলেন, সেভাবে আপনাদেরকে বুঝাবো। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক ভাই। যদি আপনারা যান, বিদেশে আসতে চান, আপনারা একটা কাজ করেন, বিদেশে যাওয়ার আগে যাচাই বাছাই করেন কোন দেশ ভালো, কোন দেশে কাম কাজ বেশি, কোন দেশে গেলে ভালোভাবে কাজ করা যাবে, ইনকাম করা যাবে, ওই দেশে যান ভাই। দালালের কথা বিশ্বাস করবেন না। এই যে মানুষ অনলাইনে এত বলতেছে, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপনারা এত দেখতেছেন, বলতেছে যে কেউ কাতারে আসবেন না, কেউ কাতারে আসবেন না, কাতারের অবস্থা ভালো না, আপনাদের কানেই যায় না ভাই, আপনারা শুনেনই না, আপনারা ঘাড়তেরা। এরপর আপনি মেডিকেলে যান, ঢাকায় ওই যে বাংলা মোটর মেডিকেলে গিয়ে দেখেন কি অবস্থা ভাই, সিরিয়াল পাওয়া যায় না। কাতারে আসবে, কাতারে, কাতার আসবে, সিরিয়াল পাওয়া যায় না ভাই, বাইরে পর্যন্ত দাঁড়িয়ে থাকতে হয়, এত পরিমাণ সিরিয়াল। কাতারে ভাই কাজ নাই, আপনারা কেন আসেন আমি বুঝি না। কাতারে কোনো কলকারখানা নাই, মেল ফ্যাক্টরি নাই, কিচ্ছু নাই ভাই। কাতারে শুধু আছে বড় বড় হোটেল, অফিস, আদালত, এগুলোই ভাই। আপনি কি কাজ করবেন কাতারে এসে বলেন? মেল ফ্যাক্টরি নাই, কলকারখানা নাই, আপনি কাতারে এসে কি কাজ করবেন? ওই যে আপনার কি যোগ্যতা আছে, কোন যোগ্যতা দিয়ে আপনি কাতারে টিকে থাকবেন? যাদেরকে দালালের বাচ্চা দালালরা মিথ্যা কথা বলে চক্রান্তের ফাঁদে ফেলে কাতারে এনেছে, তাদের অবস্থা দেখেন কি কি অবস্থা, তারা কি অবস্থায় আছে। তাদের দিকে একটু তাকান, তাদের থেকে শিক্ষা নেন। এই যে এত বলি তারপরেও আপনাদের কানে যায় না, অনলাইনে এত দেখতেছেন তারপরেও আপনাদের কানে যায় না, আপনারা ঘাড়তেরা। মেডিকেলে গেলে সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কি একটা অবস্থা, সবাই কাতার আসবে ভাই। এদেরকে যদি ভালো বুদ্ধি দেই তাহলে এরা উল্টাপাল্টা ভাবে, বলে কি জানেন, বলে হ্যাঁ তোমরা তো বিদেশে যায় টাকা কামাইতেছো, বাড়িতে টাকা পাঠাইতেছো, আবার যখন দেশে আসো লাকেজ বইরা কত কিছু নিয়ে আসো, আর আমরা বিদেশ গেলেই তোমাদের ভালো লাগে না, হিংসা হয়, জ্বলে। এই যে ভালো বুদ্ধি দিতে গেলে এই ধরনের কথাবার্তা বলে। এই জন্য এই ধরনের লোকদের ভালো বুদ্ধি দিতে নাই ভাই। এদেরকে আপনি বুঝান, যারা কাতার আসতে চাচ্ছে এবং কাতার আসার প্রস্তুতি নিচ্ছে, আপনি তাদেরকে বলেন, তাদেরকে একটু বুঝিয়ে দেখেন, তারা আপনাকে উল্টা জ্ঞান দেবে, তারা আপনাকে উল্টা বুঝিয়ে দেবে। আপনি যতই বুঝান ভাই, তারা বুঝবে না। ভাই আমি কাতারে আছি, আমি কাতার থেকে বলতেছি, আল্লাহে আপনি আমার কথা বিশ্বাস করেন, ওই আল্লাহ সাক্ষী আমার কথা বিশ্বাস করেন ভাই, কাতারে কাজের সংকট।
কাজের চাইতে লেবার বেশি ভাই, আর কাতারে লেবারের কাজ খুবই কম। আপনি কি কাজ করবেন কাতারে এসে? ওই যে বললাম, শিক্ষাগত যোগ্যতা লাগবে, ভাষার যোগ্যতা লাগবে, কাজের যোগ্যতা লাগবে। আপনার কি আছে? আপনি কি নিয়ে কাতারে টিকে থাকবেন? শত শত ফ্রি ভিসার মানুষ দেশে চলে গেছে ভাই, তাদের কাছে যান, তাদের কাছে গিয়ে তাদের সাথে একটু কথা বলুন, তারপর তাদের থেকে জানুন কাতারের অবস্থা কি। এরপর আমি বলবো আপনারা কাতারে আসবেন না, আপনারা ভালো কোনো দেশে যান ভাই। কাতারে আসবেন না ভাই, কাতারে এসে আপনারা টিকে থাকতে পারবেন না। যদি টিকে থাকার যোগ্যতা থাকে তাহলে আসেন। আর যদি মনে হয় যে আমি আপনাদের খারাপ বুদ্ধি দিয়েছি, আমি আপনাদের ভালো চাই না, তাহলে ভাই আসেন, আসেন। আপনার জন্য দাওয়াত রইল, এই যে আমার বাসায় চলে আসবেন, আপনার দাওয়াত রইল, কাতারে আসেন, দেখা করেন, তারপর বুঝবেন কত ধানে কত চাল, কোন মরিচে কেমন জাল। আগে আসেন, কথা বললে তো কানে যায় না, ঘাড় তেরা তো, এই কাতারে না আসলে আপনাদের তেরা ঘাড় সোজা হবে না। আসেন ভাই, আপনাদের জন্য কাতারের দরজা খোলা আছে। কাতার ছোট্ট একটা দেশ, এই দেশে কোনো কলকারখানা নাই, মিল ফ্যাক্টরি নাই, শুধু অফিস আদালত, বড় বড় হোটেল। ভাই কাতার সাজানো হয়ে গেছে, ছোট্ট একটা দেশ সাজিয়ে ফেলেছে। এখানে এসে আপনি কি কাজ করবেন বলেন? এখন দালালরা যদি বলে এই কাজ দিব ওই কাজ দিব, ভাই এগুলো মিথ্যাবাদী। যারা সত্যবাদী, যারা সঠিক দালাল, তারা কখনো আপনাকে মিথ্যা কথা বলে কাতারে আনবে না ভাই। কাতারের অবস্থা ভালো না। আর কিভাবে বললে বুঝবেন বলেন ভাই, আর কিভাবে বললে বুঝবেন? আমি আপনার ভালো চাই, আপনার ভালো চাই বলেই আপনাকে বলতেছি, কারণ আমি কাতারে আসি, আমি জানি ভাই, আমি দেখে, আমি জেনে বুঝে আমি আরেকটা মানুষকে বিপদে পড়তে দিতে পারি না। আমি চাই না আরেকটা মানুষ বিপদে পড়ুক, এটা আমি চাই না। আমার চোখের সামনে আরেকটা মানুষ বিপদে পড়বে, কষ্ট করবে, এটা দেখে আমারও ভালো লাগবে না। এই যে কাতারে শত শত মানুষ বেকার, কাজ নাই, হাহাকার, কি অবস্থা ভাই জানেন? ওই যে ওই দিনকে গেলাম পার্কে, তার কাছে টাকা নাই, সে রুম ভাড়া দিয়ে থাকতে পারে না, কাজ নাই, সে পার্কে ঘুমায়, পার্কে কি একটা অবস্থা ভাই। এই কষ্টগুলো আপনাদেরকে কিভাবে বোঝাবো বললে তো আপনারা বোঝেন না। মনে করেন যে আপনাদের ভালো আমরা চাই না, আপনারা বিদেশ আসবেন এজন্য আমরা কুবুদ্ধি দেই। ভাই আমি বলি যে আপনারা বিদেশ আসেন, কিন্তু কাতারে না, ভালো দেশে যান, অন্য দেশে যান, যেখানে গেলে আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার মা বাবার স্বপ্ন পূরণ হবে, আপনার পরিবার, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন সবার স্বপ্ন পূরণ হবে, এমন একটা দেশে যান। এই কাতার আসবেন না ভাই, এই কাতার আইসেন না। তারপরেও যদি কেউ আসেন তাহলে আসেন। যদি মনে করেন যে আমার আর বাঁচার ইচ্ছা নাই, আমি মরে যেতে চাই, তাহলে কাতার আসেন। আর যদি মনে করেন যে না আমি আরও বাঁচতে চাই, তাহলে ভাই কাতার আইসেন না। আর কিভাবে বুঝাবো বলেন? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক।